কথা কি অযৌক্তিক বললাম ভাই? আমি যে কথা বলবো, আমার কথার তো একটা এফেক্ট থাকতে হবে, আমার যদি ইসলাহ না থাকে। আচ্ছা, আমি আপনাদের কাছে ধরলাম, আমি আপনাদের কাছে তারাবিও পড়াবো না, আপনাদের কাছে কোরআনুল কারীম থেকে বিশুদ্ধ তেলাওয়াত করে কেরাতও শোনাবো না, কিন্তু আমার নামাজ তো আমাকে শুদ্ধ করে পড়া লাগবে ভাই। কোরআনের মধ্যে যদি লাহানে জলি হয়ে যায়, তাহলে আপনার যদি লাহানে জলি বেড়ে যায়, আপনার নামাজ হবে না ছুটে যাবে? নামাজ হবে না ছুটে যাবে? আপনার যে জায়গায় বলা লাগবে কুল হু আল্লাহু আহাদ, আপনি কুলটাকেও কুল বলেন, আহাদটার হাও ঠিক করে বলেন না। আন আমতা, ওখানে আইন আছে, আপনি আন আমতা সবগুলো মিলাই ফেলেন। এইগুলা তো কন্টিনিউ লাহানে জলি হলে তো আপনার নামাজ ঠিক হবে না। আপনার কেরাত শোনানো লাগবে না, অপরের কাছে আপনার তেলাওয়াত শোনানো লাগবে না, আপনাকে কারি হিসাবেও কেউ বলে নাই, কিন্তু যার তেলাওয়াতের কারণে নিজের নামাজ শুদ্ধ হয় না, এটা নিয়ে আবার গর্ব করে, এ তো আবার কেমন করে ইসলামিক আলোচক হয়? কথা বলেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। খবরদার, খবরদার, আমি এখানে বসে গেছি মানে কি? আমি আমার ভাষায় কি বলি জানেন? আপনাদের এলাকায় কেজির বাটখারা আছে না ভাই? কেজির উপরে কোনটা থাকে? কেজির উপরে 500 গ্রাম, তার উপরে কোনটা থাকে? 100 গ্রাম, তার উপরে কোনটা থাকে? 50 গ্রাম, উপরে কোনটা? 20 গ্রামের নিচে আর পাথর নাই বাংলাদেশে। আপনি আন্ডার এস্টিমেট করেন না, আমি উপরে বসছি, ভেবে নেন আমি 20 গ্রাম। এখানে অনেক মানুষ আছেন, আল্লাহ তাদেরকে 1000 গ্রামের মতো নিজে বসায় রাখছেন। অতএব যা বললাম সব আমারটাই কেবল কারেক্ট, আমি যা বুঝি আর কেউ বোঝে না। এত বুঝনে ঘোরা ভালো না, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আর এই মঞ্চগুলার সঠিক প্রয়োগ করার তৌফিক দান করেন। আমার কোরআন তেলাওয়াত শুদ্ধ না, সেটাও আমার কাছে একটা আইটেম, আনন্দের item. It doesn't matter, I don't care, আমি এটাকে কেয়ার করি না। কোরআন শুদ্ধ হবে না কেন? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ কোরআনকে সহজ করে দিয়েছেন, আপনি কোরআনই ঠিক করতে পারতেছেন না, সমস্যা কোথায়? আল্লাহ অনেক জ্ঞান দিয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা সেটার জন্য আনন্দিত, আমরা সেটার জন্য অ্যাপ্রিসিয়েট করব, ভালো জ্ঞান নিব, কিন্তু আপনি কোরআন বিশুদ্ধ করতে পারছেন না, এটা কেমন কথা হলো, ঠিক কিনা? সামনে রমাদান, এই রমাদানের আগে যে কয়দিন সময় আছে, এই কয়দিনের মধ্যে কোরআন শুদ্ধ করার চেষ্টা করেন। 21 দিনে কোরআন শুদ্ধ হয়ে যায়, না পারলে আমার সাথে যোগাযোগ করেন, আমি অনলাইনে পরে আপনাকে শুদ্ধ করে দিব। আপনার যদি রুচি ঠিক থাকে, আপনি 21 ঘন্টায় ঠিক করতে পারবেন। 21 ঘন্টা? আরে ভাই, প্রত্যেক দিন একদিনে 1 ঘন্টার বেশি তো আপনি জানি না, শুনতে শোনাই 21 দিন, আসলে 21 ঘন্টা, ঠিক কি না? 7টা অক্ষর ঠিক করা লাগে কোরআনের। কয়টা অক্ষর? সবগুলা না, আলিফ এমনি বললেই হয়, বা এমনি বললেই হয়, তা এমনি বললেই হয়। ঠিক করা লাগে কয়েকটা অক্ষর, সা, জাল, আইন, দদ, কফ, ত, সিন, শেষ।
শেষ আপনার কোরআন শেখা। এরপরে গুন্না শিখলেন, ইজহার শিখলেন, ইখফা শিখলেন, আপনার কোরআন শিখা শিখ। আপনি সেই জায়গায় বলতেছেন না কোরআন না শিখলেও চলে, আবার গরম গরম লেকচার, এগুলো চলবে না প্রিয় ভাইরা। আল্লাহ আমাদের দায়ীদেরকে আগে শুধরানোর, বিশুদ্ধ হৃদয় লালন করার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা হুমায়ুন আহমেদের নাম শুনছেন না? ওই হুমায়ুন আহমেদের একটা লেখার মধ্যে পড়ছিলাম, উনার যেদিন প্রথম চোখের ডাক্তার দেখায়, চোখের ডাক্তার টাক্তার দেখানোর পরে উনি বাহিরে যখন চশমা দিছে, দিয়ে আইসে দেখে দুনিয়া পুরা ঝকঝকা তকতকা, দেখতে এতই সুন্দর। উনি বলতেছে সুবহান আল্লাহ, এর আগ পর্যন্ত আমি জানতাম দুনিয়ার সবাই ঘোলা দেখে, আজকেই জানলাম যে দুনিয়া এত রঙিন, এত সুন্দর। তার মানে উনার ছিল চোখের ডিস্টার্ব, আর উনার ধারণা ছিল সবাই ঘোলা দেখে। প্রিয় ভাইয়েরা।